আসসালামু আলাইকুম। আমি যে মসজিদের সামনে দাঁড়াই আছি, মসজিদে কুবা, এটা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ, নবীজি নিজ হাতে স্থাপন করছে। এখানে একটা খেজুর বাগান ছিল। আহ, কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা এই জমিটা ওয়াকফ বা দান করে দিয়েছে মসজিদের নামে। হিজরতের পর মক্কা থেকে মদিনা আসার পর প্রথমে এই মসজিদটা তৈরি হয় এবং এই মসজিদের আহ, গুরুত্ব হলো যে আপনি যদি দুই রাকাত নফল নামাজ পড়েন, আপনি একটা কবুল উমরা হজের সমান সওয়াব পাবেন। এখানে যে জায়গাটা দেখছেন মানুষের জটলা, এখানে মূলত এমন একটা জায়গা আছে, দেখেন আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই যে এই গোল গোল পয়েন্ট, এই গোল পয়েন্টটা দেখানোর চেষ্টা করি, তার উপর থেকে দেখা ক্যামেরাম্যান, যে এটা হলো যে ওই জায়গা যেখানে নবীজি মসজিদ তৈরির সময় তার হাতের তৈরির আংটিটা হারাই গেছিল, পরবর্তীতে আবার এখানে পাওয়া যায়। এটা অনেকেই তথ্যটা জানে না, জাস্ট এই তথ্যটা জানানোর জন্য আমরা এই ভিডিওটা করলাম। ভালো লাগলে শেয়ার করবেন। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ, পারলে এখানে আসবেন। দোয়া রইল সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, পারলে শেয়ার করবেন, অনেকেই দেখতে পারবে ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।